হ্যালো এভরিওয়ান, আজকে আমি বানাবো গাজরের হালুয়া। তো চলো কি কি লাগছে তোমাদেরকে একটু দেখাই ব্যাক ক্যামেরায়। এই যে এখানে আমার গ্রেট করা গাজর রাখা রয়েছে, আর এখানে আছে কাজু, কিশমিশ, এখানে আমি নিয়ে নিয়েছি তিনটে এলাচ, লং, আর এখানে নিয়ে নিয়েছি রেড কাউয়ের ঘি, কারণ এই ঘিটার টেস্টটা খুব সুন্দর, তার জন্য আমি এই ঘিটা নিয়েছি। তোমরা যে কোনো ঘি ইউজ করতে পারো। আর এখানে আমার দুধ আমি চাপিয়ে দিয়েছি গরম করার জন্য। কড়াই আমার গরম হয়ে গেছে, এখানে আমি এবার ঘি ঢেলে দেবো। তো আমার পুরো ঘি গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো একটু এলাচ আর লবঙ্গ। ব্যাস, এবার আমি দিয়ে দেবো গাজরটা। গাজর এখানে আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি, যতক্ষণ না এটার কালার চেঞ্জ হবে আমি একটু নাড়তে থাকবো, ভাজবো গাজরটাকে। তো আমি গাজরটাকে একটু ভেজে নেবো। গাজরটা যতক্ষণ না হালকা রং চেঞ্জ হচ্ছে গাজরটাকে আমি একটু ভেজে নেবো। আর গাজরের যে জলটা আছে ওটা একটু যাতে টেনে যায়। অনেকটাই আমার গাজরের জলটা টেনে নিয়েছে, আরও কিছুটা দেখো কালারটা কি সুন্দর লাগছে। আর এটা টেনে যাবে, আর একটু টানবে জলটা যেহেতু। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো চিনি। যেহেতু গাজরের কালারটা এখানে একটু চেঞ্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা, বেশ খুব সুন্দর একটা কালার চলে এসেছে। তো এবার এর মধ্যে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। তো আমি এখানে পরিমাণ মতো, আমি যতটা মিষ্টি খাবো সেরকম পরিমাণ চিনিটা দিয়ে দিলাম। এবার এটাকে একটু নেড়ে নেবো। যেহেতু চিনি দিয়েছি, গাজরটাতে একটু জল বেরোচ্ছে, জলটা যতক্ষণ না টানে ততক্ষণ এটাকে কড়াইয়ে নাড়তে থাকবো। তো দেখো অনেকটা কালারটা চেঞ্জ হয়ে গেছে, আর এমনিতেও চিনির জলটা পুরো টেনে নিয়েছে। আর এদিকে প্রায় দুধ আমার ফুটে উঠেছে। এবার গাজরের মধ্যে আমি দুধ দিয়ে দেবো। দেখো কালারটা কি সুন্দর এসছে। এবার আমি এর মধ্যে দুধ দিয়ে দেবো, পরিমাণ মতো দুধ এটার মধ্যে আমি দিয়ে দেবো। কি দারুণ কালার এসছে, তাই না? কি সুন্দর লাগছে।
যেহেতু আমি ঘি দিয়েছি অনেকটা, ওই জন্য এই সুন্দর কালারটা এসছে। তো এবার আমি এটা কড়াইয়ে দুধটা জাল দেবো অনেকক্ষণ ধরে। যেহেতু গাজরটা আমার সেদ্ধ হয়ে গেছে পুরোপুরিভাবে, দেখুন কালারটা কি সুন্দর এসছে। এবারে আমি দিয়ে দেবো কাজু আর কিশমিশ। এবার আমি এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করব। সো আমার গাজরের হালুয়া দেখুন তৈরি হয়ে গেছে। এটা একটা বাটির মধ্যে সার্ভ করে নেব। তো দেখো বন্ধুরা, আমার গাজরের হালুয়া তৈরি হয়ে গেছে। তো তোমাদের কাদের কাদের ভালো লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে একটু জানিও, আর প্লিজ একটু কমেন্ট করো।